সাগর পাড়াইয়া প্রচুর পরিমাণে বাতাস খাইতে হইবে, তারই প্রমাণ হলো এই কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটা সমুদ্র সৈকতে আইয়া সবারই মনটা উতাল পাতাল হইয়া যায়। দক্ষিণা বাতাস এবং চারিদিকে যে সুন্দর আবহাওয়া দেখিয়া সবার মনটা ভরিয়া যায়। ছবি তুলতে হইবে, প্রচুর বাতাস খাইতে হইবে, কেউ কেউ রে ছাড়িয়ে যাইবে না, কমেন্ট করতে হইবে, এই ছবি তুললে মোবাইল ভরিয়ে হালাইতে হইবে। আপনার দেখেন যে মোবাইল মোটামুটি কায়দায় পুরো সৈকতের যে আবহাওয়া খারাপ, তার মধ্যে মোটামুটি ভালোই হচ্ছে, পর্যটক আইসা টেসে ছবি টবি তুলতাছে, আমিও তুলতাছি, আমিও ভিডিও করতাছি, সব কিছু মিলিয়ে হাঁটতাছি এবং মানে মজাও করতাছি, দেখতাছি কে কী করে, সব কিছু দেখে আমার খুব ভালো লাগতাছে। ভালো লাগা দেখে আমার এক মন চায় যে মুইও একসাথে ছবি তুলি, একসাথে ফটো মারি। এই দেখেন কুয়াকাটা সমুদ্র সৈকতে কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর আবহাওয়া। এই আবহাওয়ায় সবাই যে যার মতো হাঁটতাছে, মজা করতেছে, ছবি করতেছে। ওয়াও, কি ফিল, কি মজা, কি আনন্দ! এই পশ্চিম আকাশে কি সুন্দর আবহাওয়া, এই সব কিছু মিলাইয়া একটা ভালোই পরিবেশ বিরাজ করছে কুয়াকাটায়। এই কুয়াকাটায় আপনারা এই সময় আসলে ভালো লাগবে, কারণ বড় বড় ঢেউ আছে। এই সময় বড় বড় ঢেউ দিয়েই আপনি মোটামুটি কায়দায় অনুভব করতে পারবেন। এই বিভিন্ন লোক দেখেন কুয়াকাটা পরিবার পরিজন নিয়ে, প্রিয়জন নিয়ে সবাই কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে এই সময় ঝাঁপাই পড়তেছে। দেখেন এই হচ্ছে বন্ধু বান্ধব মিলে সবাই কিন্তু আইতাছে, সবাই সবাই কিন্তু আইতাছে, দল বাঁধতে আইতাছে। আর কুয়াকাটা সমুদ্র সৈকতে এই সময়টা মোটামুটি আবহাওয়া খারাপ থাকে, কিন্তু বড় বড় ঢেউয়ের কারণে ভালো লাগে। এজন্য সবাই কুয়াকাটা সমুদ্র সৈকতে আইয়ে উপচে পড়ে এবং সবাই ছবি টবি তুলে তুলে ঘুরে মুড়ে সবাই নিজেরা মোটামুটি কায়দা একটা এনজয় করে এবং নিজেরা দীর্ঘদিন পর্যন্ত টিকাই রাখে এই সমুদ্র পাড়ে। আমিও সমুদ্র পাড়ে দিয়ে ঘোড়ার দৌড় দেখছি, ওরে ঘোড়ার দৌড়, দৌড়ায় আর দৌড়ায় সমুদ্র পাড়ে ফাড়াই এলায় দৌড়াইয়া। ওরে আল্লাহ, এত সুন্দর লাগে সমুদ্র পাড়ে। আপনি সমুদ্রের পাড় দিয়ে ঘোড়ায় দৌড়াইতেছেন, সামনে সাগর, বালু সব কিছু মিলাইয়া একটা দারুণ উপভোগ মনে হচ্ছে। এই এবার সমুদ্রের মধ্যে কিন্তু স্পিড বোটে মানুষ ভাড়া করে যায়, স্পিড বোটে বসে বসে মানুষজন অনুভব করে কুয়াকাটা সমুদ্র সৈকত। এবং পরন্ত বিকেলবেলা একটু একটু আবহাওয়া ভালো আসলে দেখি ওইটু লাল লাল সূর্যের একটা আবহাওয়া কিন্তু পাওয়া গেছে। এরপর আবার কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে দাঁড়াই দেখি কি দুইজনের ছবি তুলতেছে বিভিন্ন স্টাইল। ওরে স্টাইল, স্টাইলের কথা বলা যায় না, পুরো স্টাইল দিয়ে মনে হয় ছবি তুলতেছে। এই আবার অনেকে একটা দল আবার সমুদ্র পাড়ে একটা লেক আছে, লেকের মতো মনে হয়, সেই লেকে যাই খাড়াই খাড়াই দেখতাছে। এই আবার লোকজন সমুদ্র পাড়ে ডুবাইতে আছে, স্পিড বোটে উঠবে কি পাশাপাশি বসে রয়েছে। এই সব কিছু মিলেই একটা দারুণ একটা মজার অনুভূতি, মজার একটা সিস্টেম রয়েছে এই যে সমুদ্র পাড়ে। এই ঘোড়াগ্য সুন্দর এককালে ছোট নরম, কিন্তু একজন উঠলে মনে হয় ভাঙ্গে ছুটে পড়ে যাবে ঘোড়াগ্যর প্রতি এককালে মায়া লাগে আমার। এরপর হচ্ছে দক্ষিণ পাশে এই দেখি আবার অনেক লোক খাড়াই রয়েছে সূর্য অস্ত দেখবে। সূর্য অস্ত দেখার জন্য এই যে বেড়া গোজা আছে, ওরে আল্লাহ, স্পিড বোট যে দৌড়ায়, ওরে সোবাহান আল্লাহ, পুরো পানি ফাড়াই হালায় ভিতরে। এরপর হচ্ছে লোকজন স্পিড বোটে ওঠে, ছবি তোলে, দৌড়াদৌড়ি করে। এবার এই দেখাশোনা করে, দেখাশোনা করার পরে কি সুন্দর মজা লাগে। এই দেখেন নামতাছে নামতাছে, এই লোকজন নামে খুব দৌড়াইতেছে সমুদ্র পাড়ে দেখবে। এই হচ্ছে অন্ধকার, এই যে ঢেউ আইতাছে, ঢেউয়ের সামনে খাড়াই রয়েছে। আহারে কি সুন্দর মনে হয় ঢেউটারে। এরপর হচ্ছে লোকজন খুব দৌড়াদৌড়ি করতে আছে। আইয়ে দেখেন কি অবস্থা, এই যে ছবি তুলতাছে, এবার এই আটতাছে, হুজুরও ধরতাছে। ওরে আল্লাহ গো, এদের সবাই দৌড়াই আইছে। ওরে মা বো সমুদ্র পাড়ে। এরপর হইছে এই একটা পাবলিক আইতেছে, এই পাবলিক এককালে কুয়াকাটা পুরা দেখিয়া দেশে দৌড় দৌড়াই আইছে কুয়াকাটা নামবে সমুদ্র পাড়ে। আমরাও দেখতে গেছি কিভাবে যাচ্ছে দুইজনে। এবার হুজুররা আছে, এই লোকেরাও আছে মোটামুটি কায়দায়, যদিও লোকজন তেমন একটা বেশি ছিল না, কিন্তু জাল মোটামুটি সবাই কুয়াকাটা সৈকতটা এনজয় করছে এই বর্ষা মৌসুমে। এই হচ্ছে বড় আবার জেলার দেখছি, জেলেরা তার মাছটা জাল টাল টানার পদ্ধতি, নৌকো টানার পদ্ধতি দেখে আমার এত ভালো লাগছে, এককালে সুন্দর লাগছে পরিবেশটা, এত ভালো লাগছে। আপনারা আইতে পারেন কুয়াকাটা সমুদ্র সৈকতে, দেখতে পারেন বিভিন্ন মজার মজার দৃশ্য এবং ছবি তুলতে পারেন, হুন্ডো চড়তে পারেন বিভিন্ন ধরনের। এরপর হচ্ছে আমার সামনে একটা 1.5 কেজি একটা কাঁকড়া ধরা পড়ছে। এই কাঁকড়া দেখতে গেছি, কাঁকড়ার ছবি টবি তুলে নিয়েছি। এই কাঁকড়াটা 1.5 কেজি ওজন, দাম হইলো প্রায় 1500 থেকে 2000 টাকা। এই কাঁকড়াটা বিক্রি হইবে লেবুর বনে এক মানে ফ্রাই পট্টিতে তিনি পাইছেন, ফ্রাই পট্টি তিনি খাইয়ে মোটামুটি কাছে বিক্রি করবেন ঘোষণা দিয়েছেন। এই হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের সর্বশেষ অবস্থা আমি যা দেখলাম।